নমস্কার, আপনারা দেখছেন amarbangla, আপনাদের সঙ্গে আমি প্রসেনজিৎ। আমরা এই মুহূর্তে রয়েছি দিলীপ বর্মনের সাথে। আপনারা জানেন যে গতকাল থেকে শিলিগুড়ির রাজনীতি বেশ উত্তপ্ত হয়েছে। দিলীপ বর্মন একের পর এক বোম মেরেছেন। দিলীপদা, হঠাৎ করে বোমাবাজি করে আসলেন কেন প্রধাননগর এলাকায় কার্যত?
দেখুন, বোমাবাজি তো করার দরকার হবে না, যখন করার দরকার তখন করতেই হবে, কিছু করার নাই। আর আপনারা নিজেরাও জানেন আমি অন্যায়ের বিরুদ্ধে আগেও লড়েছি, এখনও লড়ছি, আগামী দিনেও লড়েই যাব। তো মেন ব্যাপারটা হলো যে গত পরশু দিন রেগুলেটেড মার্কেটে এক নম্বর গদিতে পুরানো বয়স্ক লেবার ছিল, তারা কাজ ছেড়ে দিয়েছে, তার বিনিময়ে অন্যকে দিয়ে গেছে।
হুম হুম
তো সেখানে সেই লেবাররা যখন কাজে যায় তখন শ্যাম যাদব এবং শ্যাম যাদবের লোকরা সেখানে তাদেরকে ঢুকতে দেবে না।
হুম
তো তারা বলেছে কেন ঢুকতে দেবে না ভাই? তা বলছে না, আমার লোক থাকবে। তো এবার ঘটনা হচ্ছে যারা পুরানা লোক, যেটা এটা আজকের ব্যাপার না, রেগুলেটেড মার্কেট যখন থেকে তৈরি হয়েছে তা তখন থেকেই একটা, যেহেতু সেই সময় তো আর তৃণমূল ছিল না, তখন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, দুটো ইউনিয়ন ছিল। তখন কি হতো, কোনো গতিতে যদি ছটা লেবার লাগে তাহলে তিন তিনটা করে তারা দিয়ে দিত, যাতে অশান্তি না হয়।
হুম হুম
তো সেখানে ওরা বলছে যে না, শ্যাম যাদবের লোকই সব থাকবে, আর কারো লোক থাকবে না। তো আমাদের কথা হলো যে থাকবে না কেন, যার জন্য সেখানে একটু সমস্যা, একটু ওদের মধ্যে গরমাগরমি হয়, পুলিশ যায়, পুলিশ গিয়ে টাইম নেয়, নেওয়ার পরে বলে যে তোমরা তিন চার ঘন্টা পরে থানায় আসো, তারপরে আমরা এটা ঠিক করব। যাই হোক, সে মধ্যে চার ঘন্টা তিন চার ঘন্টা পরে গেছে। যাওয়ার পরে উমা যাদবকে আইসি সাহেব বলছেন যে এখানে তুমি দলের কেউ না, তোমার কথা শোনা যাবে না।
হুম
এখন এই শ্যাম যাদব যতগুলো লোক দেওয়ার শ্যাম যাদবই দেবে, এটা আইসি বলেছে।
কে বলেছে এটা? আচ্ছা।
তো আমার কথা হচ্ছে এটার বিচার করার দায়িত্ব তো আইসির না, এক নম্বর। দু নম্বর, উনি বিচার করছে ঠিক আছে। তো ঘটনাটা হলো যে আইসিকে কিন্তু তার আগেই আমি ফোন করে বলেছিলাম যে রেগুলেটেড মার্কেটে যে সমস্যাগুলো হয় লেবার নিয়ে, তো সেটা কিন্তু আগাগোড়াই সিপিএম কংগ্রেস মিলে ফিফটি ফিফটি করে দিত।
হুম
তো আপনি যেহেতু আছেন সেখানে তো আমার আর দরকার নেই, তো আপনি একটা কাজ করেন, তাহলে ওটা আপনি নিজে দেখে ফিফটি ফিফটি করে দেন, কোনো সমস্যা আসবে না।
হুম
কিন্তু ফিফটি ফিফটি করা তো দূরের কথা, এক পক্ষ নিল, আচ্ছা ঠিক আছে নিল, তাও ঠিক আছে, কিন্তু যার পক্ষ নিল সে কে?
হুম কে?
যার নামে ওয়ারেন্ট আছে, এখনও ওয়ারেন্ট আছে, শ্যাম যাদব, তার ফেভারে গেল কেন?
হুম,
শ্যাম যাদবকে তো জেলে থাকা দরকার, লকআপে থাকা দরকার।
আচ্ছা
সেখানে শ্যাম যাদবকে নিয়ে আইসি বসে বলছে যে না, শ্যাম যাদবের লোকই কাজ করবে, শ্যাম যাদবই যা করবে সেটাই ফাইনাল। এটা কি ধরনের কথা হলো?
আচ্ছা, শ্যাম যাদব কি ফেরার অফিসিয়ালি?
না না, অফিসিয়ালি ফেরার, কিন্তু তো থানাতে যাচ্ছে আসছে, আজকেও ছিল।
তো থানা পুলিশ তো আপনাদের।
থানা পুলিশ আমাদের হলে থানা পুলিশকে আমাদের কথা শুনে নাই, কোনো কাউন্সিলরদের কথা শুনে জিজ্ঞেস করুন তো কাউন্সিলরদেরকে। কোন এই রানা সরকারের সঙ্গে যে ঘটনাটা হোলির দিন হলো, পুলিশকে সেই যে ক্রিমিনালকে কি পুলিশ ধরেছে নাকি? চার নম্বর ওয়ার্ডে ওরা বিচার চাইতে গেছিলো, তখন চার নম্বর ওয়ার্ডে আমাদের দলের লোক যারা ছিল তারা পুলিশকে ডেকে উঠিয়ে দিয়েছে। পুলিশ ধরেনি তো এটা, পুলিশ তো শিলিগুড়ি
মানে আপনি বলছেন ডেপুটি মেয়রের উপরে হামলার ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেনি, তৃণমূলের?
না, পুলিশ গ্রেপ্তার করেনি। রানা দাস এখানে বলতে মানে উনি একজন সিনিয়র, একটা চেয়ারের তো মাধুর্যতা আছে, দলের বিরুদ্ধে তো বলতে পারে না, কিন্তু ঘটনা হচ্ছে ওনার উপরে অ্যাটাক হলো, পুলিশ ধরলো না, আমাদের দলের লোকরা ধরে ধরে তারপর পুলিশকে দেয়। তো এটা তো কি ধরনের ব্যাপারটা হলো? তো ওনারই সিকিউরিটি নেই, তো আমাদের কি সিকিউরিটি থাকবে? তা পুলিশ সরাসরি, এখন তো একটা কথাই আমি বলছি, পুলিশ সরাসরি যারা মাফিয়া, এটা আপনারা আগেও জানেন, এখনও বলছি, দু হাজার আঠারো সালে চম্পাসারি মোড়ে যখন জমিগুলো দখল করলো হিম্মত চৌহান এবং বিল্ডিং বানিয়ে বিক্রি করলো, সেই জমিগুলো খালি কে করেছে? তখন তো ওই শ্যাম যাদবরা আসেনি এখানে, তখন তো আইএনটিটিইউসি ছিল না, তো তো তখন দখল হয়ে খালি করার জন্য কে দাগিয়েছিল? তখন তো আমি লাইভ রিস্ক নিয়েছিলাম, নিয়ে আমি আপনাদেরকে খবর করেছিলাম সেই টাইমটায়। তো সেই সময়টা ওই জমি খালি করার দায়ভার আমি নিয়েছিলাম এবং আমি চিঠি করেছিলাম, রুদ্রনাথ রুদ্রদা ছিল আমার সঙ্গে, আরও দুজন ছিল, তারা মেসেজ করে সিএম এর কাছে জানায়, অভিষেক ব্যানার্জিকে জানায়, অভিষেক ব্যানার্জি সিএমকে জানায়, জানানোর পরে তারপর হান্ড্রেড ফোরটি ফোর করে ওই জমি খালি হয়।
আপনি বলছেন পুলিশে আর আস্থা নেই আপনার?
আমার কিসের রাস্তা থাকবে, কি করে রাস্তা থাকবে? আপনাকে আজকে বলছি, আমার নামে একটা কেস করেছে এরা, হ্যাঁ, আমার নামে হামলা, আমি হামলা চালিয়েছি, একটা প্রমাণ তো সেটা রড আর হকিস্টিক তো ওখানে ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তো দেখাক না আমাদের হাতের মধ্যে কি ছিল, সব ঠিক আছে, ওনারা যেটা বলছে সব ঠিক আছে, কিন্তু রবিবার গদি বন্ধ, কার কাছ থেকে এক দেড় লাখ টাকা নিতে গেল আর হকি স্টিক নিয়ে কোথা থেকে গেল, তা তো রেগুলেটর মার্কেটে সিসি ক্যামেরা আছে, তো ক্যামেরায় প্রমাণ করুক যে আমরা হামলা করতে গেছি না কি করতে গেছি।
আপনি তো হামলা চালিয়েছেন, অভিযোগ হয়েছে প্রধাননগর থানায়, হকি স্টিক রড নিয়ে গেছিলেন, দেড় লাখ টাকা নেই, কত টাকা চেয়েছেন না পেয়েছেন?
এটা এটা তো টোটালি আমি আজকে বলছি, এটা আইসির চক্রান্ত, এটা আইসি নিজে ওদেরকে দিয়ে করাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আমি আজকেও বলছি যে
না আইসির চক্রান্ত আপনার বিরুদ্ধে কেন থাকবে না? আপনার সাথে আইসির কি ক্ল্যাশ আছে?
আইসির ক্লাস থাকবে না কেন? গত দুর্গাপূজার সময় গেট লাগানো নিয়ে একটা সমস্যা হয়েছিল, তো উনি টোটালি আমাদের আমাকে গেট লাগাতে দেয়নি, কার কথা মতো দেয়নি সেটা আমি দেখতে যাবো না, কিন্তু উনি তো আমাকে থ্রেট করেছে গেট লাগাতে দেবো না। সে যেখানে মমতা ব্যানার্জির ছবি ছিল, অভিষেক ব্যানার্জির ছবি ছিল, মেয়রের ছবি ছিল, আমারও ছবি ছিল এক সাইডে, আমি কাউন্সিলর হিসাবে, সেই গেট আমাকে দুর্গাপূজার সময় লাগাতে দেয়নি। তখন থেকে ওনার সঙ্গে আমার ক্র্যাশ, আর কোনো ক্র্যাশ না।
তো আমার কথা হচ্ছে যে উনি প্রশাসনের লোক, তো তো উনি আইনটা ভালো বোঝে, তো আমরা ভুল করতে পারি। তো উনি যখন প্রশাসনের লোক, উনি একজন মানে দক্ষ লোক, যখন উনি একটা মানে কি বলে ওটাকে রাষ্ট্রপতি হাত দিয়ে একটা পুরস্কার পায়, তো সেখানে পাওয়ার লোকটা তাহলে এই ধরনের কাজটা কি করে করলো? এটা তো ওনাকে বোঝা দরকার ছিল।
আপনি তো প্রধাননগর থানার আইসির অপসারণ চাইছেন, এখান থেকে সরিয়ে দেওয়ার।
আমি তো আমি চাই যে এরকম আইসি যদি প্রধাননগরে থাকে, এই ধরনের ঝামেলা ঝুরঝাড় আরও মানুষের নামে কেস হবে। আপনি জানেন কালকে আমরা যে গেছি, আমরা তো গেছি ওনা ওখানে মানে এটার বিরুদ্ধে আন্দোলন করতে, থানার সামনে যে বিক্ষোভ দেখাতে গেছি।
আচ্ছা, আপনি ওখানে আপনি বিক্ষোভ দেখাতে গেলেন আইএনটিটিইউসির পতাকা নিয়ে, এটা নিয়ে কথা উঠছে।
শোনেন, এখানে যে ছেলেগুলো আইএনটিটিইউসি লেবার, তারা হচ্ছে আমার লোক। নির্জল দেখে বলেন যে ওখানে তার লোক কয়জন, সে লাইনে দাঁড় করে দেখে দিক।
তাহলে আমার আপনার এই এইটা তৃণমূলের অন্তরে এটা কেন আসছে? এটা
এটা আসবে না কেন? আমি তো আর ওই দাদাগিরি করে পয়সা উঠাতে যাচ্ছি না।
কে উঠাচ্ছে? কে কে উঠাচ্ছে?
শ্যাম যাদব উঠাচ্ছে।
হ্যাঁ, আর
শ্যাম যাদব আপনার এর আগেও আপনারা যান নিউজ করেছেন যে যে ওই রেগুলেটেড মার্কেট থেকে আসামের পিক আপ গাড়ির থেকে বারোশো টাকা করে উঠাতো, সেই টাকাগুলো উঠানো আমরা বন্ধ করছি, যার জন্য সমস্যা বেশি হচ্ছে। এখন আঠারোটা গদিতে ছটা করে লেবার লাগাবে, সেইটাতে বিহার থেকে লেবার এনে সেখানে বসাবে।
নির্জল দে নির্জল দে দেখছে তো এটা,
নির্জল তো দেখছে, নির্জল তো সেটাই দেখে, যেখানে পয়সা আছে সেখানে নির্জল দিয়ে আসে।
মানে নির্জল দে পয়সা, বুঝতে পারবে ব্যাপারটা পরিষ্কার খোলসা করুন। মানে
খোলসা বলতে ওই যে আঠারোটা গদিতে লেবার লাগবে, এক একটা লেবারের কাছ থেকে আড়াই লাখ তিন লাখ টাকা করে নিয়ে বিহার থেকে নিয়ে এসে তাদেরকে ভর্তি করা হচ্ছে, সেই টাকাটা কে পাবে?
কে পাচ্ছে?
সেটা শ্যাম যাদব টাকা রেডি করবে, নির্জল দিয়ে ওখান থেকে ভাগ পাবে।
আপনি ভয়ঙ্কর অভিযোগ করছেন তৃণমূলের আপনার দলের শ্রমিক সংগঠনের সভাপতির এগেনস্টে।
শ্রমিক সংগঠন উনি আরও এখনো বেশি দিন নাই, আর বিশ পঁচিশ দিন দাঁড়ান। এনজিপিতে কোন গাড়ির মালিকের কাছ থেকে কত টাকা করে নিয়েছে তার লিস্টটাও আসবে, তার ফোন নম্বর সমেত আমি দিয়ে দেবো আপনাদেরকে।
কে নির্জল দে?
নির্জল দিয়ে আমি বলছি তো।
এনজিপিতে কি হচ্ছে?
এনজিপিতে আপনারা এর আগেও জানেন কয়েক সত্তর আশি লাখ টাকা ওখানকার গাড়ির মালিকদের নম্বর দেওয়ার নাম করে টাকা নিয়ে এসে।
আচ্ছা, আপনার দলের উচ্চপদস্থ নেতারা জানে না?
তারা জানে কি জানে না, চোখে দেখে কি দেখে না, কানে শুনে কি শুনে না, তাদের ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। কিন্তু ঘটনা হচ্ছে আমি তো তারা কোথায় কি করছে দেখতে যাইনি। কিন্তু যখন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে রেগুলেটেড মার্কেট, আমি বারবার করে বলছি যে ছেচল্লিশ নম্বর রেগুলেটেড মার্কেটে যখন কোনো লেবার ঢুকবে, সেই লেবার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের ভোটার হতে হবে, নতুবা শিলিগুড়ির ভোটার হতে হবে। তো সেটা শিলিগুড়ির ভোটাররা কাজ পাচ্ছে না, আর বিহার থেকে এনে পয়সা দিয়ে ওখানে ঢোকাবে, এটা আমি কেন হতে দেবো?
মানে পুরোপুরি এখানে কি টাকার খেলা চলছে?
আপনিই বলেন। টাকার খেলাই তো, টাকার খেলা না হলে মারপিট কিসের, ঝগড়া কিসের এখানে?
আপনি বলছেন আপনাদের দলেরই শ্রমিক সংগঠনের সভাপতি, জেলা সভাপতি মূল কাণ্ডারি।
আপনি দেখুন, এই কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিল এক নকশালবাড়ি এক ছেলে, তাকে দায়িত্ব দেওয়া ছিল আইএনটিটিইউসির, তাকে না বলা নাই কওয়া নাই, ফট করে তার নাম কেটে দিয়েছে। সেও তো সেও তো প্রেস মিট করছে সেদিন। কেন করছে? তাদেরকে বাদ দিচ্ছে কেন? এখানে তো আমার যে আপনার উমাশঙ্কর যাদবের কাগজ কলমের লিখিত আপনার নির্জলদের সই করা আছে, ওকে পদ দেওয়া হয়েছিল, ওকে না বলে কেন শ্যাম যাদবকে ওখানে যে ক্রিমিনাল যার এখন ওয়ারেন্ট আছে তাকে কেন দায়িত্ব দিল? কারণটা কি?
এনজিপিতে তোলাবাজি হচ্ছে,
হ্যাঁ, এনজিপিতেও তোলাবাজি হচ্ছে।
ওখানে তো সুজয় সরকার দায়িত্বে আছে।
সুজয় সরকার আছে না কে আছে, নাম তো নির্জলতে আছে। যারা টাকা দিয়েছে তারা আমাকে বলছে, তারা খালি এই যে এখনো আপনার এই এনজিপিতে ট্রাক অ্যাসোসিয়েশনের ওদের একটা ইয়ে কি বলে ইলেকশন আছে, তার জন্য এটা চুপচাপ আছে, ইলেকশনটা শেষ হোক, আমি ঠিক আপনাদেরকে নথিপত্র সব দিই।
না, এই যে আপনি প্রকাশ্যে ক্লাসে আসছেন, দলের শ্রমিক সংগঠনের সভাপতির বিরুদ্ধে কথা বলছেন, প্রধাননগর থানার আইসির বিরুদ্ধে কথা বলছেন, আপনি তৃণমূল কংগ্রেসের পোড়খাওয়া নেতা, আপনি কাউন্সিলর, আপনি এমএমআইসি, এতে তো দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। মানে এখানে আজকে সকালবেলায় আমরা যে দৃশ্য দেখলাম রেগুলেটেড মার্কেটে আইএনটিটিইউসির পতাকা নিয়ে দিলীপ বর্মনকে গ্রেপ্তার করতে হবে, দিলীপ বর্মন দিলীপ বর্মনের দাদাগিরি চলবে না, এটা এটা
যারা এসে বলছে তারা কোথাকার? যারা ওখানে এসে আইনটি দলের পরে কথা, আমার এলাকার লোক না রেগুলেটর মার্কেটের লোক একটা, ওই এনজিপির থেকে হায়ার করে নিয়ে আসা, এনজিপির থেকে হায়ার করে নিয়ে এসে এখানে ওই আইএনটিটিইউসি দেখানো, রেগুলেটর মার্কেটের লোক বের করে আইএনটিটিইউসিও দেখাক না।
আপনার দলের আপনার দলের আচ্ছা আচ্ছা, পাল্টা করবেন আপনি, মিছিল করবেন পাল্টা?
আমরা তো করবো, আমাদের লোক আছে, আমাদের রেগুলেটর মার্কেটের লোক নিয়ে করবো, আমরা বাইরের লোক নিয়ে আনতে যাবো না, আমাদের হায়ার করতে হয় না।
কিন্তু দলের তো আমি আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি বিভাজনের কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের আপনি
দলের লোক হচ্ছে তো কি হচ্ছে, অন্যায় আপনি করবেন আর আমি চুপচাপ বসে থাকবো?
বরদাস্ত করবেন না আপনি।
হ্যাঁ, আমি
সবাই তো চুপ, সবাই তো চুপ আছে, আপনি কেন কথা বলছেন?
তাহলে আমাকে বাদ দিয়ে দিক দলের থেকে।
আপনি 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 কি ভয় পাচ্ছেন না যে আপনাকে
আমার ভয়টা কি আছে? আমি কি দলে কি পয়সা কামাতে আসছি না? এই যে তিন বছর ধরে কাউন্সিলর হয়ে আসছে, একটা লোককে দেখান তো, একটা লোক এসে বলুক যে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে দিলীপ বর্মন কারো কাছে টাকা নিছে। ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের মেয়র গৌতম দা বিশ কোটি টাকার কাজ দিছে, শিলিগুড়ির কন্ট্রাক্টররা কাজ করছে। একটা কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করেন যে দিলীপ দা কোনো টাকা চায় কিনা।
আপনি ঋতব্রতর ঘনিষ্ঠ নির্জলদের বিরুদ্ধে মুখ খুলছেন, আপনি পুরস্কার
শোনেন, কে কার ঘনিষ্ঠটা আমার দেখার দরকার নাই, উনি তো আর ওখান থেকে দেখছে না যে এখানে ও কি করছে। কেউ কি কাউ চুরি করার সময় কি বলে করবে? কেউ চুরি বলে করবে না। চোর যখন আর যখন বাড়াবাড়ি করবে তখন ধরা পড়বেই, বেশি চুরি করতে গেলে ধরা পড়তেই হবে।
মাদারের কি কাজ? আপনি কি বলছেন জেলা সভানেত্রী কি করছে?
সেটা সভানেত্রীর ব্যাপারে বলতে পারবো না আমি, উনি ওনার কাজ করছে, দলের কাজ করছে উনি, ওনার ব্যাপার ওটা।
এই কালকে থেকে আপনি একের পর এক বোম মারছেন, আপনার কাছে জেলা নেতৃত্বের ফোন এসছে?
আমাকে কেউ ফোন করেনি।
আজকে কি বৈঠকে ডাকা হয়েছে আপনাকে কোনো?
আমাকে এই কাউন্সিলরদের একটা মিটিং আছে, তো আমাকে বলছে, আমি তো অ্যাকচুয়ালি তিন বছর যেদিন থেকে জিতে আসি অনেক সমস্যার জন্য আমি দলে যেতামই না, মানে ওয়ার্ডের কাজ করতাম, অন্য সব কাজ করি, পার্টির কাজ করি, আমার ওয়ার্ডে করি, কিন্তু আমি জেলা অফিসে মিটিংয়ে কোনোদিন যাইনি। এবার রামভজন মাহাতো আমাকে বারবার করে বলছে যে আপনি আসেন কাউন্সিলরদের মিটিং, ওয়ার্ডের যে সমস্যাগুলো এটা ঠিক করতে হবে।
আচ্ছা,
আমি তার জন্য তার কালকে বলছি যে ঠিক আছে আমি আজকে পাঁচটার সময় আসবো, এতটুকু আমার সঙ্গে কথা হয়েছে, যাবো আজকে গিয়ে কথা শুনবো কিছু।
কিন্তু এই যে আজকেও আজকে আপনাকে নিয়ে যে মিছিল হলো, আপনার বিরুদ্ধে স্লোগান উঠলো, ওখানে মাইকিং হচ্ছে রেগুলেটেড মার্কেটে আপনাকে গ্রেপ্তার করতে হবে, এবার আপনার স্ট্যান্ড কি?
দেখুন, আমাকে গ্রেপ্তার করতে যদি চায় গ্রেপ্তার করে কোনো অসুবিধা নেই তো, অসুবিধা কী আছে আমার?
থাকবেন তৃণমূলে থাকবেন
হ্যাঁ, তৃণমূলে থাকবো না থাকবো তো তৃণমূল বুঝবে, আমার বোঝার কি দরকার আছে? গ্রেপ্তার করতে হবে মানে আমার নামে যে কেস দিয়েছে দেওয়া হয়েছে, আমি কি আর্মস কি আমার কাছে আছে?
না? আপনি তো হকি স্টিক রড নিয়ে গেছেন।
হকি স্টিক রকটা দেখাক না, ওখানে তো সিসি ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরাটা ফলো করুক।
আচ্ছা
পুলিশকে আইনকে তো আর দেখাতে হবে না, ওখানে তো ডিআইবির লোকও ছিল, আমি নাম বলছি গণেশ দাও ওখানে ছিল ডিআইবির লোক, তা সেও তো ওখানে ছিল, তা তাকেই জিজ্ঞাসা করেন না কি হকি স্টিক ছিল না?
আচ্ছা, মিথ্যে, এটা মিথ্যে অভিযোগ পুরো।
মিথ্যা অভিযোগ না তো কিসের এটা? ওখানে কি আমরা কি মারপিট করতে গেছিলাম?
কে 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 করলো এই? এটা এটা কি ষড়যন্ত্র? কে করলো?
ষড়যন্ত্র তো এই যে আমাদের যিনি প্রেসিডেন্ট আইএনটিটিইউসির আর নাহলে আইসি, এই দুজনের ষড়যন্ত্র হবে। আইসি দেখছে যে ওনার সঙ্গে আমি পারছি না, উনি এটা করছে। আরে মহামশাই, আপনি ভুলভাল আইন বানাবেন তাহলে তো হবে না। এমনি একটা ভালো মানে একটা আসামিকে ধরতে পারছেন না আপনি, আর এদিকে বলছেন যে
প্রচুর চোর ডাকাত ধরা পড়ছে প্রধাননগর থানা এলাকায়।
চোর ডাকাত ধরা পড়ছে, তো চোর ডাকাত কতক্ষণ ধরে রাখতেছে?
আচ্ছা,
কয়টা চোর ডাকাত ধরে রাখছে? খালি তো ধরা পড়ছেই, খালি শুনছে।
বাসুদেব সরকার পুরস্কার প্রাপ্ত একজন অফিসার, খেতাব রয়েছে তার নাম,
এটা পশ্চিমবঙ্গ সরকার দেয়নি কিন্তু।
মুখ্যমন্ত্রীর হাত থেকেও তিনি পেয়েছেন, নামডাক রয়েছে। আপনি বলছেন উনি কি উনি কি এখানে এই যে অর্থনৈতিক বিষয়, উনার বিরুদ্ধে কি আপনার অভিযোগ আছে এখানে?
তা তাহলে ওই আপনার আপনার থানার সামনে যে এই পাম্পের জমিটা নিয়ে তখন কেন উনি কোর্টে কেস খেলো কেন?
আচ্ছা,
কেসটা খেলো কিসের জন্য?
মানে স্বচ্ছতা ওনার মধ্যে নেই।
এটা আছে না আছে তো কোর্ট বলবে এখন, ওটা আমি কেন বলতে যাব?
আচ্ছা,
উনি উনি কি করছে না করছে, তাহলে এই সমস্যা আসলো কেন তখন?
আপনি এখন কোন দাবিতে অনড়? একদম
দেখুন, আমি একটা কথাই বলি, যদি আমাকে দল করতে লাগে আমি দলটা ফ্রেশ করতে চাই।
কিভাবে ফেস করবেন আপনি?
যদি এইভাবে চুরি যারা এইসব মানে লেনদেনের মধ্যে থাকবে তাহলে তারা থাকুক, নাহলে আমাকে বাদ দিয়ে দিক, দুটার এক।
এটা কাকে বলবেন আপনি?
আমি এখন আমার যদি আমি আমার যদি কেস হয়ে থাকে, কেসের মাধ্যমে আমাকে যদি যেতে হয় তাহলে আমি আমার হ্যাঁ কোনো কোনো অসুবিধা নেই, অ্যারেস্ট করবে, জেল খাটবো, তাতেও কোনো অসুবিধা নেই।
আপনাকে তো যে কোনো সময় আপনাকে তো যে কোনো সময় পুলিশ অ্যারেস্ট করতেই পারে।
তো আমিও কিন্তু লাস্ট হাতিয়ার আমার কাছেও আছে, আমিও পরে বুঝাবো তখন।
মানে কার বিরুদ্ধে হাতিয়ার আছে?
সেটা যারা যারা আমার নামে কেস করছে তারাই বুঝবে তখন, দল বুঝবে তখন। দলের এই ধরনের যারা তোলাবাজি করবে আর তাদের বিরুদ্ধে বলা যাবে না, এটা হয় না।
গৌতম দেবের ভূমিকা কি, মেয়রের ভূমিকা কি?
মেয়রের সঙ্গে আমার কোনো কথা হয়নি, আমি মেয়রের সম্বন্ধে বলতে পারবো না এই ব্যাপারে, কারণ মেয়র আমাকে জিজ্ঞাসাও করেনি বা আমিও মেয়রকে এই ব্যাপারে কোনো কথা বলিনি।
কিন্তু যা চলছে এইভাবে আপনি প্রকাশ্যে দলের নেতাদের বিরুদ্ধে বলছেন, পরিষ্কার তোলাবাজির কথা আপনি বলছেন, পনেরো দিনের মধ্যে আপনি এনজেপির ভান্ডা ফার করে দেবেন।
হ্যাঁ করবো তো, আমি এখনও বলছি তো পনেরো করে দেবো। কে কত টাকা উঠেছে আমরা জানি না নাকি? আমরা দল করি বলে চুপ করেই থাকতে লাগবে আমাদেরকে? আর দলের নামে এত কিচ্ছা হতেই থাকবে বছর বছর। দলের যখন কিচ্ছাগুলো উঠে তখন তারা কোথায় যায়? তাদেরকে তো শুনতে হয় না, যারা মাঠে ঘাটে কাজ করে তাদেরকে শুনতে হয় এই কথাগুলো।
কারা কথাটা শুনে? যারা মাঠে কাজ করে, দলের কাজ করে, তাদেরকে চোর সাজতে হচ্ছে। আমার ও কেউ চুরি করবে আর চোর হতে হবে একজনকে, নাকি এটা হয় কোনোদিন?
আপনি ঢুকছেন কেন? রেগুলেটেড মার্কেটটাকে আপনি পরিষ্কার করতে চাইছেন,
রেগুলেটেড মার্কেটে যে অন্যায় হচ্ছে, এই অন্যায়টা বন্ধ করতে হবে। লেবার দল চিন্তা করবে, দল না চিন্তা করবে, যতগুলো লেবার ওখানে ইউনিয়ন করে বা এই এলাকার ভোটার, তারা তখন তাদের মধ্যে থাকবে।
পারবেন আপনি? আপনি একা পারবেন?
আমি আমি বাদ দিলে তারা থাকবে কিনা থাকবে তাদের ব্যাপার।
এরপরে এই সামনে বিধানসভা আসছে, তার আগে এগুলো তো একটা
তো তার আগে তো দলকে তো এটাও চিন্তা করা দরকার দাদা, যে দলে এই ধরনের ঘটনা ঘটছে, তারা কেউ পদক্ষেপ নিচ্ছে না। ইলেকশন আসলে দলের কথা বলছে, ইলেকশন শেষ হয়ে গেলে দলের কোনো কাজ নেই। দলের কোন কাজটা হচ্ছে আপনারা দেখান। সারা শিলিগুড়িতে অলরেডি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির কথা মতো স্ক্রুটনি হচ্ছে, আর ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে এখন অবধি স্ক্রুটনি হয় না। এখানে কমিটি বানানো আছে, ভোটার লিস্টের যে স্ক্রুটনি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে হয়েছে কিনা এলাকার মানুষকে জিজ্ঞাসা করেন। যার জন্য আমি সেদিন কয়েকদিন আগে মেয়রকে বললাম, আমার ওয়ার্ডে তো কই ভোটার লিস্টও দিল না, স্ক্রুটনিও হয়নি, যাদের যাদের দায়িত্ব আছে তারা কি করছে, তা তাদের তো কোনো আমি চেহারাও দেখছি না।
কি করছে তারা? কেন আপনাকে অ্যাভয়েড করছে দল?
তো আমি ইলেকশনের টিকিট পাওয়ার পরেও যেমন আমাকে হারানোর জন্য তেরো জন ছিল, এখন তারাই আমাকে বিপরীত, মানে আমাকে আমার যাতে ক্ষতি হয়, আমি যাতে না থাকি, আমি থাকলে তার অনেকের অসুবিধা হচ্ছে এখানে।
হুম, সরে যাবেন আপনি, সরে যাবেন,
আমি দল ছাড়তে রাজি না যতক্ষণ মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি না বলবে।
লড়বেন আপনি এইভাবে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি যেদিন বলবে যে তোমার মতো লোক দরকার নাই, সেদিন আমি সরে যাবো।
থানায় এফআইআর হয়েছে শুনেছেন তো আপনি?
হ্যাঁ, সব শুনেছি, হ্যাঁ করুক, কোনো অসুবিধা।
গ্রেপ্তার করতে পারে পুলিশ আপনাকে? কি আপনি বাড়িতে বসে থাকবেন?
হ্যাঁ, আমি বাড়িতে যাবো কেন? আমি কি চুরি করে আসছি নাকি এখানে? না আমি চুরি করছি যে, না ওখানে মারপিট করছি যে আমি বাড়ি ছেড়ে চলে যাবো? কারণ আমার বাড়ি ঘন্টায় নাকি? আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতেই থাকবো। পুলিশ গ্রেপ্তার করবে, পুলিশের ব্যাপার, তখন উপর মহল কি বলবে, কে কি বলবে প্রমাণ করে দেখাবে। আমি যদি ওখানে রড শট নিয়ে যাই, তাহলে তো ওখানে থানাতে তো এতগুলো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলোকে অফ করে তারপর আমি মারপিট করতে গেছিলাম নাকি ওখানে?
মানে আপনি দমছেন না, মানে এফআইআর হওয়ার পরে আজকের বিক্ষোভ,
আমি কেন দমতে যাবো বলেন না? জেল হতে জেলই তো হবে, বেটা ছেলের জন্যই তো জেল, কেস কাবাডি সব বেটা ছেলের জন্য তো কেস হবে। হচ্ছে ওরা মিথ্যা কেস করছে, আমি জেল খাটবো খাটবো।
আজকে যে বিক্ষোভ হলো, আপনার নামে স্লোগান হলো,
ওই বিক্ষোভে যারা বিক্ষোভ দিচ্ছে তারা আমার সম্বন্ধে জানে নাকি? জিজ্ঞাসা করেন তো, আমাকে চেনে নাকি? জিজ্ঞাসা করেন। সব এনজিপি, আরে দলের লোক হলে হবে কি, এনজিপি থেকে হায়ার করে নিয়ে আসছে দেড়শো জনকে, জিজ্ঞাসা করেন এনজিপি থেকে দেড়শো জন, আর জংশন থেকে চল্লিশ পঞ্চাশ জন আসছে, আর রেগুলেটর মার্কেটে বারো তেরো জন।
আপনার দলের লোক, আপনার দলের লোক। আচ্ছা আচ্ছা
শ্যাম যাদব তার আত্মীয় স্বজন।
আচ্ছা, মানে এরা এখানকার কেউ নয় বা বহিরাগতদের নিয়ে আসা হয়।
তো কাকে নিয়ে আসে বহিরাগত বলতে যাবে না কিছু? আমি নিজে
নির্জল, নির্জল তো আসেননি, মানে সুকান্ত করে।
তা তাহলে ও ও সে যে তার যদি সৎসাহস থাকতো তাহলে উনি এসে লিডিং পাওয়ার লিডিং দিত যে দিলীপ বর্মন এই করছে, তার সামনাসামনি লড়াই হতো। তা তা তো করছে না। উনি কেন ওখানে যে নকশালবাড়িতে ফোন করে করে আইসিকে বলছে আপনি এটা করেন ওইটা করেন? আপনি একটা নিজে একটা কথা চিন্তা করেন, আজকে যে গদিটা নিয়ে সমস্যা, এমনি একটা যদি বড় কোনো ঘটনা হয় পুলিশ খুঁজে পাওয়া যায় না। আর আজকে রেগুলেটেড মার্কেটে একটা গদির জন্য একশো পুলিশ নিয়ে সকাল থেকে পাহারা দিল আইসি বেলা দশটা পর্যন্ত।
কেন দিল? কেন কেন মনে হচ্ছে
ও ওনারা মনে করছে যে এরা বুঝি অ্যাটাক করবে, মানে আমরা যারা কালকে মানে বিক্ষোভ করছি তারা বুঝি অ্যাটাক করবে।
কারা অ্যাটাক করবে?
আমাদেরকে খাওয়া দাওয়ার কাজ নাই নাকি ওই অ্যাটাক করা, মারপিট করা? আমাদের যতটুকু নিয়ম মতো আন্দোলন করা আমরা করলাম, এবার তারা যদি সঠিক করে করবে, নাহলে উপর নেতৃস্থানীয়কে যা খবর দেওয়ার আমি খবর দিয়ে দিয়েছি।
কাকে দিয়েছেন?
আর আমার অভিষেকের সঙ্গে না, আমার তাদের যা আমার ফেসবুকে যা আছে আমি তাদের সঙ্গে কন্ট্যাক্টে যেটা আছে সেটার মধ্যে আমি পাঠিয়ে দিয়েছি।
অভিষেকের সাথে? আচ্ছা, এখন চুপচাপ ভেবে বসে থাকবেন আপনি।
আমি চুপচাপ বসে থাকবো, পুলিশ এসে ধরে নিয়ে যাবে, নিয়ে যাবে, কোন সাইকেল আসলে।
আর তাহলে এনজেপির ভান্ডা কবে আপনি ফার করে দিচ্ছেন?
আমি পনেরো বিশ দিন দাঁড়ান, ওখানকার মিটিং ইয়ে আপনার ইয়ে ইলেকশনটা হয়ে যাক, হয়ে যাওয়ার পর সব আমি ডেকেই দিয়ে দেবো, কাউকে কাউকে ডাক খুঁজতে হবে না আমাকে।
আচ্ছা, দল যদি চুপ করতে বলে এখন?
দল চুপ করতে বলে আগে এগুলোকে ঠিক করবে, তারপর তো চুপ করবো।
আচ্ছা, না শৃঙ্খলা রক্ষা কমিটি আছে আপনাদের দলের,
শৃঙ্খলা কমিটির শৃঙ্খলাটাকে একটু বজায় রাখো। আমার কথা হচ্ছে যার নামে ওয়ারেন্ট তাকে নিয়ে এত লাফালাফি কেন? আপনারা নিজেরাই নিউজ করেছেন তো, এই যে মিলন মোড়ের যে রিসোর্টের ব্যাপারটা, সেই রিসোর্টের মালিকটাকে তাকে এখনো অবধি ধরে নাই কেন? আর শ্যাম যাদব তার হচ্ছে বোন জামাই, তো শ্যাম যাদব ওখানে ফাইন্যান্স করছে, সেই শ্যাম যাদবকে নিয়ে পুলিশ ঘুরে বেড়াচ্ছে, তারপরেও আমাকে বলতে হবে যে না ওনারা খুব ভালো লোক, আর ওনারা আমাকে বলবে আমি চোর, আমাকে শুনতে হবে, এরকম হয় নাকি?
মানে তৃণমূলে থেকেই লড়াই চলবে আপনার।
আমি তৃণমূল ছাড়ে লড়াই কেন করতে যাব? আমি তো তৃণমূলে কামাতে আসি নাই।
আচ্ছা,
এখানে যদি কামাতে আসতাম তাহলে একদম গালে হাত দিয়ে চুপচাপ বসে থাকতাম, যে যা খুশি করতেছে, আমারও কামাই হচ্ছে, ওরা তোরা যা খুশি কর। আমি কামাই করবো না, কামাই করতেও দেবো না।
অনেক অনেক ধন্যবাদ দিলীপদা, আপনাদের সামনে শুনলেন সোজা সাপটা কথা বলছেন তিনি, এবং তার বক্তব্যে কিন্তু দিলীপ বর্মন এখনও অনড়। পুলিশ গ্রেপ্তার করলে গ্রেপ্তার করবে, দল তিনি ছাড়বেন না, দলের হাইকমান্ডের কাছে পুরো বিষয়টি তুলে ধরবেন। আরেকটি বিষয়, রেগুলেটেড মার্কেটের পাশাপাশি দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সভাপতি নির্জল দের নিউ জলপাইগুড়ি এলাকার ভান্ডাফোর পনেরো দিনের মধ্যে তিনি করবেন। পাশাপাশি আরও নেতাদের যা যা কেচ্ছা রয়েছে তিনি সামনে আনবেন, লড়াই তিনি চালিয়ে যাবেন, তবে তৃণমূল কংগ্রেসের থেকেই। তার বক্তব্য, তিনি কাটমানি খাবেন না, কাউকে খেতেও দেবেন না। এখন এটাই দেখার, শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতাদের নির্দেশে আখেরে কি দিলীপ বর্মন চুপ থাকেন, নাকি এভাবেই লড়াই চলে? অনেক অনেক ধন্যবাদ দিলীপ দা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন amarbangla.